আলাইকুম ভিউয়ার্স, Seba Telecom পক্ষ থেকে ইএমআই অ্যাপসের নতুন করে নতুন সেট আপ কীভাবে করতে হবে সেটা আবার নতুন আপডেট নিয়ে আসলাম। আপনারা অবশ্যই একটু দেখে নেবেন এবং এতে নতুন কিছু থাকছে সেটা একটু দেখে নিয়েন। নতুন কাস্টমার ক্রিয়েট করতে হবে, সেজন্য প্রথমে ফোন নাম্বার, কাস্টমার ফার্স্টে নাম্বার যাবে, তারপরে কাস্টমারের নেম যাবে, আবার কাস্টমার সেকেন্ড নাম্বার যাবে। এখানে আমাদের হচ্ছে শপ এসি দিতে হবে, যেহেতু শপ থেকে দিচ্ছি। তারপরে আমাদের ফার্স্ট টাইমই আসবে, তারপরে সেকেন্ড টাইমই আসবে। হ্যাঁ, আমাদের বারকোড দিয়ে হচ্ছে কাস্টমারের কিউআর কোড নিয়ে নিতে হবে। আমরা আমাদের হচ্ছে অ্যাপসে ফার্স্ট টাইম এটা দিতে হবে, ফার্স্ট টাইম এটা দিলাম, এটা সেকেন্ড টাইম এটা নিতে হবে। সেকেন্ড টাইমের জন্য আবার কিউআর কোডে যেতে হবে। আমি কপি করা হয়ে গেছে, সেকেন্ড টাইম এটা এখানে বসিয়ে দিতে হবে। সেকেন্ড টাইম এটা সেট আপ করা হয়ে গেল। এবার প্রথমে এখানে কাস্টমার ইমেজ লাগবে, এখানে আমাদের কাস্টমার একটি ছবি তুলতে হবে। আমি আপাতত যে ফোনটা কাস্টমারকে দিচ্ছি আপাতত সেই ফোনটার একটা ছবি তুলে নিলাম বোঝার জন্য। ছবি তোলা হয়ে গেল, ছবিটা আমরা সিলেক্ট করে নিলাম। এখানে কাস্টমার সিগনেচার লাগবে। কাস্টমার সিগনেচার, কাস্টমার নাম হচ্ছে যে কোনো নামের প্রথম অক্ষর দিয়ে আমি এটা সেভ করে দিলাম, সেভ হয়ে গেল। এবার আইডি জেনারেট করতে হবে। আইডি জেনারেট করলে এটা কাস্টমার আইডি ক্রিয়েট হয়ে গেল। পরবর্তী এবার আমাদের কাস্টমার ডিভাইসের কাজ। কাস্টমার ডিভাইস হচ্ছে হোম স্ক্রিনের সাদার উপরে 7 ট্যাপ, 7বার ট্যাপ করলে আমাদের ক্যামেরা ওপেন হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিউ ডিভাইস, নিউ ডিভাইসে ইয়েস করলে একটা বারকোড আসবে, বারকোডটা আমাদেরকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে ওয়াইফাই আসবে, ওয়াইফাই আইআই সেট, ওয়াইফাইটা দিয়ে কানেক্ট করে নিতে হবে। কিছুক্ষণ পরে আরেকটি অপশন আসবে। আর 400 টাকা চলবে না, অত দামি খাবার, অত দামি এখানে খাবেন।
350 টাকা আমার
ও তুমি বেশ চেনো না দর্শনাবাসীর, এটা ভিক্ষা করে খাওয়াবে।
মিডিয়াম কোয়ালিটি না এগুলো।
400 টাকা কিনে কেনবে খাবার, দাম শুনে দৌড় মারবে।
এই সোনা প্রো ম্যাক্স এখানে ওখানে দামি সেট।
চাইতেই হবে।
এই যে ওয়াইফাই কানেক্ট দেওয়ার পরে
ঢাকায় এগুলো 1200 টাকা বিক্রি হয়।
এই ফোন টেলিকম আপনার এই ফোন অফিস
দেখেন, ওয়াইফাই কানেক্ট দেওয়ার পরে 7বার ট্যাপ করে স্ক্যান করে নিলাম। এই যে এখানকার কিউআর কোডটা, এটা লক কোড কত?
বাংলাদেশ টেলিকম প্লাসে বিক্রি হচ্ছে 1200 টাকা।
আচ্ছা, এটা পরে নেন লকটা, একবারে শেষ দেখছি।
ভাই, এই ফোনটা সেল দিতাম জানেন।
হ্যালো
তারপরে হচ্ছে আপনার নেক্সট করতে হবে।
হ্যালো, আসি ভাই, দোকান
নেক্সট পরে আবার অপশন আসবে, তারপর আমাদের নেক্সট করতে হবে। অ্যাকসেপ্ট কন্টিনিউ করার পরে আমাদের আবার অপশন আসবে, নেক্সট করতে হবে।
আমাদের ফোনটির ডিভাইসটি রান হয়ে গেল এই মুহূর্তে। হ্যাঁ, এবার পরবর্তীতে আমাদের যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে যে বি ভারত, এটার উপর আমাদের ক্লিক করা। এটার উপর ক্লিক করার পরে এখানে ওকে আসছে, আমাদের ওকে করতে হবে। আমাদের সেটিংয়ে গিয়ে, প্লে স্টোরের সেটিংয়ে গিয়ে আমাদের এটা ডিসেবল করে দিতে হবে। টার্ন অফ করে দিলাম, ডিসেবল হয়ে গেল। ব্যাকে যেতে হবে, আবার ব্যাকে, আবার ব্যাকে। কিছুক্ষণ পরে একটি ইনস্টল আপডেটেশন আসবে, ওকে করতে হবে। সেটিংয়ে যেতে হবে, পারমিশন অ্যালাউ দিলে আপডেট চলে আসবে, কাটা যাবে না। পারমিশন অ্যালাউ দেওয়ার সাথে সাথে আপডেট আসবে, আপডেট করে দিতে হবে। ওপেন করতে হবে, অ্যালাউ করে দিলাম পারমিশন, ব্যাকে অ্যালাউ। এখান থেকে আপনার দেখেন কনফিগার বলে একটা অপশন আছে, কনফিগারেশন, এটাকে আপনার not allow আছে, এটা অ্যালাউ করে দিতে হবে। ব্যাকে গিয়ে আমাদের রিফ্রেশ দিতে হবে। এখানে যে অ্যাক্টিভেশন, এটা অ্যাক্টিভ করে দিলে প্রোডাক্টটা আমাদের ইএমআই অ্যাক্টিভেট হয়ে গেল। ভাইয়ের কাছ থেকে পিন করবেন এবং পুরোপুরি অ্যাক্টিভ হয়ে যাওয়ার সাথে সাথে ফোনটা লক হয়ে যাবে। আর যদি লক না হয় তাহলে ফোনটি আপনার পুরোপুরি অ্যাক্টিভেশন হয়নি, যে ফোনটি লক হয়ে গেছে এখন। আর ফোনটি আনলক করার জন্য আবার লক হয়ে গেছে। এখন এটি আমাদের লক হয়ে গেছে কাস্টমার, এটা আমাদেরকে আনলক করে নিতে হবে। কাস্টমার লিস্টে যেতে হবে, কাস্টমার লিস্টে গিয়ে এখানে ক্লিক করতে হবে, দিয়ে কমান্ডে ক্লিক করতে হবে, গিয়ে কমান্ডে ক্লিক করে আনলক ডিভাইস, আনলক ডিভাইস, যে পাসওয়ার্ড দেওয়া হয়েছিল সে পাসওয়ার্ডটা দিতে হবে। অনলাইন ডিভাইস আনলক হয়ে গেল, ডিভাইস আনলক হয়ে গেছে। আর অবশ্যই যে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে কাস্টমারের সেটে সিম লাগিয়ে কাস্টমারের ফোন থেকে মেসেজ অপশানে যাবেন, গিয়ে আপনার যে এজেন্ট নাম্বার, আমাদের যে কাজটা লাস্ট করতে হবে সেটা হচ্ছে কাস্টমারের মেসেজ অপশানে গিয়ে যে এজেন্ট নাম্বার আছে এজেন্ট নাম্বারটা তুলতে হবে। ব্যাপারটা আমাদের করতে হবে, নাম্বারটায় বড় হাতে লিখতে হবে FCMLOCK, FCM lock লিখে আমাদের ওই নাম্বারে সেন্ড করে দিতে হবে। এটা খুলে দিই। এবার আমাদের যে কাজটা করতে হবে, রিফ্রেশ করে নিয়ে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে হবে যে এখানে সিম কার্ড ডিটেলস কিন্তু এখন আসেনি, মানে আমাদের সিম কার্ড ডিটেলসটা দরকার। এখানে আমরা সিম ডিটেলসে ক্লিক করব। সিম ডিটেলসে ক্লিক করলে আমাদের ওখানে সিমের নাম্বারটা চলে আসবে। কাস্টমার যখনই সিম পরিবর্তন করবে তখনই আপনার এখানে নাম্বার চলে আসবে, যে গ্রামীণ ফোন আপনার আপডেট নাম্বার এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। সেবা টেলিকমের সাথে থাকবেন।
আমার উপর।